বৃহস্পতিতেই বৃহস্পতি যোগ, 100% জিতছে মুকুটমণি মনোনয়নপত্র জমা দিতে এসে জানালেন তিনি। রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনের তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী এদিন রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন। তৃণমূল নেতাকর্মী ও সমর্থকদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে প্রার্থী মুকুটমণি রানাঘাট মহকুমা শাসকের দপ্তরে পৌঁছে মনোনয়নপত্র দাখিল করলেন। এর আগে বিজেপির টিকিটে বিধায়ক থেকে তিনি এই সরকারের বিপক্ষে বিধায়ক হিসেবে তেমন কোনো উন্নয়নের কাজ করতে পারেননি, এমনই মত পোষণ করেন মুকুটমণি। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের দ্বিতীয়বারের জন্য তিনি আবারও বিধানসভার প্রার্থী হলেন। 2021-এর বিধানসভায় তিনি প্রায় 17,000 ভোটে জয়ী হয়েছিলেন। সদ্য লোকসভা নির্বাচনে পরাজিত হয়ে আবারও একটা নির্বাচনী লড়াইয়ের সম্মুখীন মুকুটমণি। মুকুটমণি অধিকারী আশাবাদী 100% জয় তার নিশ্চিত। শেষ হাসি হাসবে তৃণমূলই।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও। আস্তে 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 আস্তে, সঙ্গত একটু আস্তে আসুন, একটু একটু আস্তে, একটু একটু আস্তে, সরা সরা বংশীটা সরা, পিছন পিছন পিছন, ভাই একটু পিছন না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, না তাহলে হয়। চলো। দাঁড়া দাঁড়া, হোক হোক, ঠিক আছে। হ্যাঁ, আসুন, আস্তে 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 আস্তে।
কেউ পাশে ব্যারিকেড ওদিকে কেউ যাবে না, কেউ যাবে না, একদম না, একদম না।
আমরা শুধু জয়ের কথা ভাবছি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি। লোকসভার ক্ষেত্রে যে ভুলভ্রান্তি, মিসকমিউনিকেশন ছিল সেগুলোকে পূরণ করার চেষ্টা করছি। সেই সাথে সাথে কাজ না করা সত্ত্বেও এখানে বিজেপির লোকসভা কেন্দ্রে যে জয় হয়েছিল তার প্রভাব এই বিধানসভা নির্বাচনে থাকবে না। তৎসহ এলাকার মানুষের সাথে সুসম্পর্ক, তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এবং অন্যদিকে বিজেপির যে প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ তো বাদ দিন, বিজেপির কর্মী নেতৃত্বরাই তাকে চেনে না। সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই। কোনো একটা পরজীবীকে রানাঘাট দক্ষিণের মানুষ ভোট দেবেন না। আমি 100% আশাবাদী তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসবে। যে যে জায়গায় ঘাটতি আছে আমরা সেই জায়গায় ব্যাপকভাবে প্রচারে নেমেছি এবং মানুষের পাশে, মানুষের কাছে, মানুষের আশীর্বাদের অপেক্ষায় আছি। মানুষের কাছে এটাই বলবো যে বিগত 3 বছরে আমি সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারিনি।
সেইভাবে উন্নয়নের কোনো কাজ হয়নি। কারণ কি, সেইভাবে আমরা রাজ্য সরকারে না থাকলে, বিপক্ষে থাকলে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, সেই সমস্যাগুলোর আমরা সম্মুখীন হয়েছি। সত্যিকারের অর্থে এলাকার মানুষ এত কিছু পলিটিক্স বোঝে না, তারা বোঝে যে কাজ হচ্ছে কি হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সার্বিক যে উন্নয়ন আমরা করতে পারিনি বিগত 3 বছরে, এবং জগন্নাথ সরকার বিজেপির সাংসদ হিসেবে সম্পূর্ণ ব্যর্থ, কোনো কাজ করেনি, সেই সমস্ত কিছু পুষিয়ে দেওয়ার জন্য আজ আমরা ভোট ময়দানে অবতীর্ণ।
কতটা আশাবাদী?
100% আশাবাদী। জিতলে বার্তা দেব, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে বিজেপি ধরাশায়ী হতে চলেছে এবং এবারের লোকসভা নির্বাচনের ফলাফল অন্তত তাই ইন্ডিকেট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসই পারে, মা মাটি মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, 10 কোটি মানুষের সাহায্যে তাদের পাশে থাকতে সবসময়। তাই তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের শেষ কথা।
ঠিক আছে।
নিচে করবো।
Bureau report, Bortoman Bharat.